সবাইকে গুড মর্নিং। দেখো, আমার বই দ্বিতীয় শ্রেণী খোলো, যারা দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়ে তারা আমার বই বার বের করো। চার নম্বর পৃষ্ঠা দেখো, ঘুড়ি ওড়াবার দিনে। শুক্রবারে এলে, আমি আগের থেকে কিছু অর্থ লিখে রেখেছি যার ফলে তোমাদের টুকে রাখতে সুবিধা হবে। ঘুড়ি ওড়াবার দিনে শুক্রবার এলে বিক্রমের ভারী মজা, সামনেই শনি রবির ছুটি, ও আর টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ, ঘুড়ি ওড়ানোয় ওদের সমকক্ষ কেউ নেই। এই পুরো প্রথম থেকে ঘুড়ি ওড়াবার দিন থেকে সমকক্ষ কেউ নেই, এটুকু তোমরা নিজের খাতায় সুন্দর করে একবার লিখবে, তাতে হাতের লেখা ভালো হবে, বানানগুলোকে চোখের সামনে ভাসতে দেখবে। এবার দেখো, শুক্রবার এলে বিক্রমের ভারী মজা। আমরা আগে কয় রফলা এমনি করে লিখতাম না, একটু আলাদা লিখতাম। এখানে যেমন একারের এ তার তার উপরে মাত্রা থাকতো শুক্রবার, তাহলে এরকম করে লিখতাম, কিন্তু এখন তোমাদের জন্য অনেক সহজ করে দিয়েছে। শুক্রবার এলে বিক্রমে ভারী মজা। শুক্র মানে হচ্ছে স্বচ্ছ, নির্মল, পবিত্র। আমরা শুক্র গ্রহ বা শুক্র ঋষি, শুক্রাচার্য, এদের এনাদের নামটাই মনে মানে মনে রাখি, কিন্তু শুক্র তার একটা অর্থ আছে, সেটা হচ্ছে স্বচ্ছ, নির্মল এবং পবিত্র। শুক্রবার এলে বিক্রমের ভারী মজা। বিক্রম মানে হচ্ছে পরাক্রম বা শৌর্য, ক্ষমতা। সামনেই শনি রবির ছুটি, ছুটি মানে অবকাশ। ছুটি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্প আছে, খুবই কষ্টের, তবুও বলছি যে তোমরা ইচ্ছে করলে সেই ছোট গল্পটা পড়ে দেখতে পারো। সামনেই শনি রবির ছুটি, ও আর টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ। দক্ষ মানে পারদর্শী। ঘুড়ি ওড়ানোয় ওদের সমকক্ষ কেউ নেই। সমকক্ষ মানে সমান, অর্থাৎ একই ক্ষমতাযুক্ত। ওরা ঘুড়ি ওড়াতে যতটা পটু, এখানে আরেকটা জিনিস বলা যাবে, সমকক্ষ মানে হচ্ছে দক্ষ মানে হচ্ছে পটু। তোমাদের পক্ষে এই পটুটা অনেক সহজ, পারদর্শী একটু খটোমটো শব্দ। এরপরে যুক্তবর্ণগুলো কেমন করে দেখো লিখেছে, সেটা ভেঙে দেখিয়েছে। কয় রফলা মানে ক যোগ র, কয় মূর্ধন্যস্ব মানে ক যোগ মূর্ধন্যস্ব, এরকম করে অনেকগুলো শব্দ দিয়েছে। দেখো, বক্র, বক্র মানে বাঁকা, চক্র, চক্র মানে চাকা, পক্ষ, পক্ষ মানে পাখা, অক্ষর, অক্ষর মানে বর্ণ। এই পক্ষ মানে পাখা, এই জায়গাটাতে একটু বলবার আছে। আমাদের দেখো কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ, অর্থাৎ আমরা যদি একটি চন্দ্রমাসকে দুটি ডানায় ভাগ করি, তাহলে একটা হচ্ছে কৃষ্ণপক্ষ আর একটা হচ্ছে শুক্লপক্ষ। তাহলে পক্ষ হিসেবে কিন্তু আমরা ডানা বা পক্ষ হিসেবে আমরা দিক, এই দুটোই বলতে পারি। এক পক্ষ সমান পনেরো দিন, অঙ্ক করবার সময় এটা কাজে লাগে। এরপরে পৃষ্ঠায় আছে দেখো, আকাশে কত তারা, তারা মানে নক্ষত্র। তাহলে এটা মিটিয়ে দিচ্ছি। আচ্ছা, ওদিকে মানেগুলো লেখা আছে, ঠিক আছে। রাতের আকাশে অসংখ্য তারা, অসংখ্য মানে অগুন্তি বা অনেক। মগ্ন হয়ে গুণী, গোনা মানে হচ্ছে গণনা করা, এখানে গুণী মানে লেখা নাই, গুণী মানে গণনা করে।
দিনের আকাশে থাকে রবি, মগ্ন মানে ডুবে থাকা, রবি মানে ভানু বা সূর্য। তার আলোয় জাগ্রত থাকে চারপাশ, জাগ্রত মানে জেগে আছে এমন, আর চারপাশ মানে এদিকটা একটু মিটিয়ে দিলাম। চারপাশ মানে হচ্ছে চতুর্দিক বা আশপাশ। তার আলোয় জাগ্রত চারপাশ, রবির কিরণে মুছে যায় সব গ্লানি। রবি মানে সূর্য বলা আছে, কিরণ মানে আলো বা প্রভা, পয়রফলা ভয়া আকার, আলোকও হয়, আলোক। রবির কিরণে মুছে যায় সব গ্লানি, গ্লানি মানে অন্ধকার, আবার গ্লানি মানে লজ্জা। মুগ্ধ হয়ে দেখে, মুগ্ধ মানে মগ্ন বা বাকরুদ্ধভাবে বা হতবাক হয়ে। আমরা যখন কোনো একটা কিছু অবাক করে দেওয়ার মতন জিনিস দেখি তখন আমাদের মুখের এক্সপ্রেশনটা অনেকটা এরকম হয়, হাঁ হয়ে যায়, মানে হতবাক হয়ে, তখন আমরা বাকরুদ্ধ হয়ে যাই, মুখ দিয়ে কথা বেরোয় না। এই জিনিসটাকে মুগ্ধ বলা হয়। তাহলে এটা তোমরা পড়লে এবং এটাও একবার লিখবে। এবার দেখো রঙিন সংখ্যাগুলিকে ভেঙে দেখি। ক্ষয় জফলা খ যোগ উঞ্জ, গয়ে রফলা মানে হচ্ছে গ যোগ র, গয়ে নয়ে গ যোগ ন, গয়ে লয়ে গ যোগ ল, গয়ে ধয়ে মানে গ যোগ ধ। এরকম কয়েকটা নতুন কথা শিখি। দেখো কি কি আছে। মুখ্য, ময়হাস্য, ক্ষয়ে জফলা, মুখ্য মানে হচ্ছে প্রধান। ভগ্ন, ভগ্ন মানে হচ্ছে ভাঙা, জীর্ণ হয়। অগ্র, অগ্র পশ্চাৎ ভাবিয়া কাজ করিও, তার মানে অগ্র মানে আগু বা আগা বা আগের, আগে। অগ্রের বিপরীত হচ্ছে পশ্চাৎ। গ্রাম, গ্রাম, গাঁ, গঞ্জ। গ্লাস, গ্লাসের অর্থ কিছু এরকম করে হয় না। দগ্ধ, আমরা আগে দ গয়ে ধয়ে এমনি করে দগ্ধ লিখতাম, দগ্ধ। এবার আমরা এর থেকে নতুন করে শব্দও তৈরি করতে পারবো। মুখ্য, সখ্য, সখ্যতা, ভগ্ন, রুগ্ন, অগ্র, অগ্রিম, গ্রাম, গ্রাস, গ্লাস। এটা ইংরেজি শব্দ বাংলাতেই লেখা হয়েছে, তাহলে আমরা এরকম করে প্লাস বা গ্লানি, দগ্ধ, তার থেকে দুগ্ধ বা স্নিগ্ধ, এই ধরনের অনেকগুলো শব্দ তৈরি করতে পারবো। এরপরে দেখো ঘর পূরণ করি, একটি করে দেওয়া আছে খ্যাতি, ক্ষয়জফলা আকার তয়হস্যি খ্যাতি, সখ্য তাহলে দন্তস্ব ক্ষয়জফলা সখ্য, রয়স্যু গয় নয় রুগ্ন, গয়রফলা আকার যোগ ম গ্রাম, দয়হস্যু গয় ধয় দুগ্ধ। এখান থেকে আমাদের আর নতুন করে শেখার কিছু নেই, খালি রিডিংটা খুব ভালো করে পড়তে শিখবে আর ধীরে ধীরে হলেও মানেগুলো একটু করতে শিখবে। দেখো তৃতীয় আর একটি পেজ, ছয় নম্বর পৃষ্ঠা, আজকে এটা করেই শেষ করে দেবো। খেলার মাঠে পরিবেশটা দেখো, গ্যালারি, তার চারিদিকে লোকজন, ছেলেপেলে একদম গিজগিজ করছে মাঠে, ছোট ছোট ছেলেরা মাঠে খেলেছে, তারা ট্রফি জিতেছে, কেউ কেউ ক্লান্ত আহত, যারা জিতেছে তারা চেরিশ করছে, অর্থাৎ উদযাপন করছে, জয় তাদের উদযাপন করছে। খেলার মাঠে আজ ছিল ফাইনাল খেলা, ফাইনাল মানে চূড়ান্ত। আচ্ছা এটা মিটিয়ে দিই তাহলে, এটা আমাদের লাগছে না এখন। তাহলে আজ এখানেও সে অর্থ লেখো। আচ্ছা তোমাদের একটা জিনিস মনে হতে পারে যে স্যার খালি অর্থ লেখো, বিপরীত শব্দ লেখো, পদ পরিবর্তন করো, লিঙ্গ পরিবর্তন করো, বহুবচন এক বচন না দ্বিবচন, এক বচন না বহুবচন, খালি এই জিনিসগুলোই বোঝাচ্ছেন। আসলে পড়ার মধ্যে এই জিনিসগুলো স্বতই চলে আসে। তোমরা যত জানবে, যত শুনবে, আস্তে আস্তে কান তৈরি হয়ে যায়, তখন তোমরা দেখবে এগুলোর থেকে সহজেই সমস্ত প্রশ্নের উত্তরই পারবে। খেলার মাঠে খেলা, খেলা অর্থ কি? ক্লাস টুয়ে পড়ছে এখন জানার কথা। ক্রীড়া, কয়রফলা দীর্ঘি ডয়মন্ডরে আকার। মাঠ, প্রান্তর, আজ ছিল ফাইনাল খেলা। আজ অদ্য, আমরা যখন ছোটতে আমাদের গ্রামে গঞ্জে নাটক হতো, তোমরা তো ওগুলো দেখোনি এখন, গ্রামগঞ্জে শীতকালের দিকে নাটক হতো, নাটক যাত্রাপালা আসতো, কুরুক্ষেত্রে কাঁধে দুর্যোধন বা এই ধরনের বিভিন্ন রকম পৌরাণিক কাহিনী নিয়ে নাটক যাত্রা হতো। তা সেই যাত্রার সময় বলতো অদ্য এই শেষ রজনী, আজকে সবাই দলে দলে এসে নাটক দেখুন, যাত্রা দেখুন। তা অদ্য, অদ্য মানে আজ। আজ ছিল ফাইনাল খেলা, ফাইনাল, ফাইনাল মানে চূড়ান্ত। গ্যালারিতে খুব ভিড়, গ্যালারি মানে খেলা বসে দেখার জায়গা। দিক বিদিক থেকে লোক এসছে, দিক বিদিক, এটা একটা সন্ধি করা যায়, দিক যুক্ত বিদিক, অর্থাৎ চারিদিক থেকে। দিক বিদিক মানে এখানে হচ্ছে চারিদিক বা সমস্ত দিক থেকে। দিক বিদিক থেকে লোক এসেছে, লোক মানে জনগণ, জনগণ, একসঙ্গে জনগণ বলা যায়। আমরা দেখো আমাদের জাতীয় সঙ্গীত যেটা আছে জনগণ মন অধিক, তাহলে জনগণ, তাহলে জন মানেও লোক, গণ মানেও লোক। কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দুদলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। যুগ্ম, একত্রে, একত্রে, একসাথে, একসাথে দুজনকেই, উভয়কে, যুগ্ম মানে উভয়। যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। আহত, আহত মানে আঘাত প্রাপ্ত, আঘাত প্রাপ্ত। একজন আহত হয় খেলায় বিঘ্ন ঘটেছিল। বিঘ্ন মানে কি? বাধা, বিঘ্ন। আমরা এই শব্দ দুটিকে একসাথে উচ্চারণ করি, যেমন শঙ্খশুভ্র, সে অর্থাৎ দুটো শব্দের মানে কিন্তু এক। বিঘ্ন মানে হচ্ছে বাধা, শ্বেতশুভ্র। একজন আহত হয় খেলায় বিঘ্ন ঘটেছিল, মাঠে চিকিৎসক থাকায়, চিকিৎসক মানে ডাক্তার, চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। শীঘ্র, দ্রুত বা তাড়াতাড়ি। এটার আরেকটা চলতি কথা আছে, জলদি। তাহলে এখানে আবার সে একই যুক্তবর্ণগুলোকে ভেঙে দেখিয়েছে, ওটা আমি আর লিখছি না, তোমাদের বইয়ের মধ্যে আছে, তোমরা নিজেরা একবার লিখবে। এসো একই রকমের নতুন কথা শুনি, যোগ্য, যোগ্য মানে উপযুক্ত। এত কঠিন কাজ করবার মতো যোগ্য লোক আমি দেখতে পাচ্ছি না। বাগ্মী, বয়াকার গয়ময়ে দীর্ঘি, বাগ্মী। বাগ্মী মানে হচ্ছে যিনি ভালো কথা বলতে পারেন। বাগ্মিতা, ভালো কথা বলতে পারার ক্ষমতা। প্রাণ, জীবন। আর একটা হচ্ছে তমঘ্ন, তময়কার ভয় নয়। তমঘ্ন মানে হচ্ছে তম বা রাত্রি বা অন্ধকারকে নাশ করেন যিনি। তাহলে কে কে অন্ধকারকে নাশ করেন? দেখো, সূর্য, চন্দ্র, আলোক, কিরণ, আর এ দুটো তোমরা জানো না, মানে তোমাদের ক্লাস টুয়ে পড়ছো, না জানার কথা। দেখো, জ্ঞান, জ্ঞানের আলোক অন্ধকার দূর করে, তাহলে জ্ঞান, জ্ঞানকে আমরা তমঘ্ন বলতে পারি, বা বিদ্যা, এদের সকলকে আমি তম তমঘ্ন বলতে পারবো। এবার দেখো ডান দিকের সাথে বাঁ দিক মেলাই, তাহলে আমার এগুলো যেহেতু কাজ হয়ে গিয়েছে আমি এদিকটা মিটিয়ে দিচ্ছি। এবার দেখো ডান দিকের সঙ্গে বাঁ দিক মেলাতে গেলে আমরা প্রথমে প্রথমে মেলাতে যাব না, আগে লিখে নেবো একটা দিক, বাঁ দিকটা লিখে নেব, দিক বিদিক, গ্যালারি, রয় দীর্ঘ না হস্যি হস্যি আছে, দীর্ঘইও হয়, যুগ্ম, বিঘ্ন আর শীঘ্র। যখন ডান দিক বাঁ দিক মেলাতে যাবো, এটা তোমাদের ক্লাস টেন পর্যন্ত কাজে লাগবে। মানে বাঁ দিকটা লিখে নেবো যে কোনো একটা দিক। এইবার একটা তোমাদের এখানে করে দিয়েছি যেহেতু, দাগ দিয়ে মেলাতে যাবো না, আমি যেটা ঠিক তার পাশে লিখবো। যেমন ধরো নাও এখানে শীঘ্র বলেছে, তাহলে তাড়াতাড়ি, তয়াকার ডয়বিন্দ্রয়াকার তয়াকার ডয়বিন্দ্রয় হর্ষি। এবার দেখো ডান দিক আর বাঁ দিক প্রথমে আমি লিখতে যাবো না, আগে দুদিকটাই পড়বো। বাঁ দিকে আছে দিক বিদিক, গ্যালারি, যুগ্ম, বিঘ্ন, শীঘ্র। ডান দিকে আছে তাড়াতাড়ি, বাধা, চারি চারদিক, মাঠে বসার জায়গা, দুজন একসাথে। তাহলে তাড়াতাড়ি তো আমার হয়ে গিয়েছে। এবার ক্লোজেস্ট ওয়ান মানে একদম কাছাকাছি অর্থ বোঝাচ্ছে, অনেক সময় দুটো জিনিস থাকতে পারে, তখন সেই দুটোকে ছেড়ে দেবো, তখন সেটা করবো না। এখানে হয়তো সে সমস্যা নেই, কিন্তু ইংরেজিতে ক্ষেত্রে যখন প্রিপোজিশন বসাতে যাব বা কোনো অর্থের সঙ্গে কোনো অর্থ ডান দিক বাঁ দিক মেলাতে যাবো, তখন দেখবো খুব কাছাকাছি মিনিং দুটোরই হয়তো মনে হচ্ছে যে এটা এটারও হতে পারে, এটা এটারও হতে পারে, তখন আমরা সেটাকে অ্যাভয়েড করবো, সেটাকে তখন ছেড়ে দেবো। বাধা মানে বিঘ্ন, এর সঙ্গে বাঁদিকের আর কারোর যোগ নেই, তাহলে বিঘ্ন, তার পাশে লিখলাম বাধা। তারপর হচ্ছে যুগ্ম মানে দুজন একসাথে আমরা বলেছি, তাহলে এটা দুজন একসাথে। গ্যালারি মানে মাঠে বসার জায়গা বা খেলা দেখার জায়গা, তোমাদের এখানে যেটা আছে সেটা লিখে দিই, মাঠে বসার জায়গা। আর সবশেষে যেটা পড়ে থাকছে চারিদিক মানে দিক বিদিক মানে চারিদিক বা চারদিক। আমাদের দিক কতগুলো আছে ইংরেজিতে তো সহজে আমরা বলতে পারি নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, তার সঙ্গে আরও চারটে আছে north east, north west, south east, south west, up and down, দশটা। এখানে আমাদের তাই পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, উধ, অধ। তো চারিদিক মানে সমস্ত দিক থেকে। তাহলে আমাদের এই ছয় নম্বর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু পড়া হয়ে গেল। এরপর দিন তোমাদের আস্তে আস্তে সাত আট নয় দশ এরকম করে করবো। দেখো প্রথম দিকে যেমন একদম প্রথমের যে অংশটা ছিল বনের পথে, সেটা ছোট অংশ ছিল, আস্তে আস্তে বড় অংশ আসছে, যুক্তবর্ণের কাজ, হোমওয়ার্ক হিসেবে যে কাজ, সেই কাজগুলো আস্তে আস্তে একটু একটু করে ভারী হবে, কঠিন হবে। কিন্তু তোমরা যখন প্রত্যেক দিন পড়বে তখন দেখবে জিনিসগুলো অনেকটাই সহজ। আর অর্থগুলোকে মনে রাখবার চেষ্টা করবে, কেন কি তাতে তোমার বাক্য গঠন, বাক্য তৈরি বা শব্দার্থ, বিপরীত শব্দ তৈরি, শব্দ থেকে আমরা পদ পরিবর্তন কিভাবে করতে পারবো, সমস্ত কিছু কিন্তু এখন টুয়ে পড়ছো, দুদিন পরেই থ্রিতে উঠবে, তখন কিন্তু এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ হবে। তাহলে আজকে এই পর্যন্তই রাখো।